আজ বানাবো বাটি চচ্চড়ি। তার জন্য এখানে নেব কিছুটা পেঁয়াজ, নিলাম সামান্য করে একটু টমেটো কুচি। প্রথমে এটাকে একটা পেস্ট তৈরি করি। তো বাটি চচ্চড়ি বাটিতেই করব, তার জন্য নিয়ে নিলাম কিছুটা আলু কুচি, নিলাম পেঁয়াজ কুচি সামান্য, নিলাম টমেটো কুচি, নিলাম চিংড়ি মাছ, দিলাম থেতো করা রসুন, দিলাম চেরা কাঁচা লঙ্কা। যে টমেটো আর পেঁয়াজের পেস্ট করেছিলাম সেইটাও দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো নুন, দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। দিলাম সর্ষের তেল। দিয়ে এখন আমি আবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেব খুব সামান্য পরিমাণে একটু জল। দিয়ে এবার আমি এটা গ্যাসে বসিয়ে দেব লো টু মিডিয়ামে। তো এটা আমি গ্যাসে বসিয়ে দিলাম লো টু মিডিয়ামে রেখে। একটু যখন ফুটতে থাকবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে লো করে দেব। এখন আমি একটা ঢাকা দিয়ে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য হতে দেব। মাঝখানে দুবার আমি নেড়েও দেব যাতে নিচটা ধরে না যায়। আসছি আমি 20 মিনিট পরে। তো ফিরে এলাম আমি 20 মিনিট পরে। তো বাটি চচ্চড়ি আমার কমপ্লিট, আমি নামিয়েও নিয়েছি। এখন আমি ওপর থেকে খানিকটা কাঁচা তেল ছড়িয়ে দেব, তাতে করে টেস্টটা ভালো হয় আর কাঁচা তেলের স্মেলটা খুব সুন্দর ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে। সেই সাথে আমি আরেকটা উপকরণ দেব, সেটা হচ্ছে লেবুর রস। আমি খানিকটা লেবুর রস ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। 2 পিস লেবুর রস আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে রাখলাম। আর আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো, ভীষণ সিম্পল আর খুব ইজি একটা রেসিপি, কেমন লাগলো অবশ্যই আপনাদের কাছে আমি জানতে চাইবো। সেই সাথে আমার সকল দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।